মহেশতলায় প্রায় পঞ্চাশ বছর পর সংসদ তহবিলের পঁচানব্বই লক্ষ টাকার ব্যয় শুরু হলো জেসিবি দিয়ে খাল সংস্কার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
মহেশতলা পৌরসভার কুড়ি নম্বর, পঁচিশ নম্বর, একুশ নম্বর, বাইশ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে এলাকার খাল সংস্কার না হয় বর্ষার অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়তো এলাকা, চরম দুর্ভোগে পড়তো বাসিন্দারা। মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা মহেশতলার সাধারণ মানুষের দুর্ভোগের কথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানায়। এরপর সংসদের উদ্যোগে প্রায় পঞ্চাশ বছর পর পঁচানব্বই লক্ষ টাকার ব্যয় পঁচিশ নম্বর ওয়ার্ডের চন্দননগর দুই কিলোমিটার আটশো লম্বা গড়ে গোফতা খাল সংস্কারের কাজ শুরু করলো। জেসিবিতে নারকেল ফাটিয়ে পুজো করে উপস্থিত ছিলেন চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা, পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজি রেজাউল হক, বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ ব্যানার্জি, কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তাপস চক্রবর্তী সহ এলাকার বিভিন্ন বিশিষ্ট মানুষরা। দীর্ঘদিন পর খাল সংস্কার হওয়ায় অত্যন্ত খুশি স্থানীয়রা। মহেশতলা থেকে শেখ মনির report, R G M dot news.
দেখুন, এই খালটা না, টোটাল সত্তরটা খাল আমরা মহেশতলা পৌরসভা ডিসিশান নিয়েছে যে এবার পরিষ্কার করতে হবে। কারণ এবার মানুষ যেভাবে বৃষ্টি হয়েছে, যেভাবে মানুষ জল কষ্ট পেয়েছে, জলের যেভাবে সব বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছিলো, সেখান থেকে মাননীয় সাংসদ একটা ব্লুপ্রিন্ট তৈরি করেছিল যে কীভাবে মহেশতলার যে খালগুলোকে সার্বিকভাবে উন্নয়ন করে যাতে জলটাকে ভালো করে গঙ্গায় যাতে জলটা যেতে পারে তার ব্যবস্থা করতে। তার জন্য প্রথম আপনার গোড়েগোবদা খাল, যেটা কেএমডি এর কেএমডি টেন্ডার হয়েছে পঁচানব্বই লক্ষ ন হাজার দুশো তিরিশ টাকায়, এবং দু কিলোমিটার আটশো প্রায় খাল আমরা মার্কাস মসজিদের ওখানে সামনে থেকে একদম মিরপুর খালের কানেক্টিভিটিতে নিয়ে যাব। এবং এখানে নিয়ে গেলে শুধু শুধু এই খাল নয়, আমরা মিরপুর খালের জন্যও কিন্তু আমরা পদক্ষেপ নিয়েছি। মিরপুর খালটা আগামী দিন আন্ডারগ্রাউন্ড মানে দুপাশে গাঁথনি করে গার্ডওয়াল করে ড্রেন করে সেটাকে পরিষ্কার করে প্রায় তেইশ কোটি টাকার একটা ডিপিআর করা হয়েছে। সেটা অর্থ মঞ্জুরের জন্য পাঠানো হয়েছে ফিনান্সে। সেটাও যখনই ফিনান্স অ্যাপ্রুভাল দেবে কাজটি কিন্তু তখনই শুরু হয়ে যাবে, টেন্ডার হয়ে কাজটি শুরু হয়ে যাবে। আমরা চাইছি যে এবার যতটা পারবো, মহেশতলা পৌরসভাও চাইছে যতটা পারছে যে যেখানে যেখানে পাম্প হাউস করার দরকার, যেখান থেকে বুস্টিং করার দরকার, সেগুলোকে আমরা করছি। এবার আমরা চেষ্টা করছি যে যাতে মানুষকে এই বছর যে জল যন্ত্রণা পেয়েছে মানুষ, সেই জলটা জানি আগামী বছর যে না পায়, সেটা মাননীয় সাংসদ আমাদের নির্দেশ দিয়েছেন, সেটা জানি আমরা সবসময় দেখি, যাতে সারা আগের বছর যেন মানুষের কোনো রকম ডিস্টার্ব না হয়। আমরা চেষ্টা করব যাতে মানুষকে যে জল কষ্ট যেটা মানুষ পেয়েছে সেই জল কষ্টটা যেন মানুষ না পায়।
যেরকম অন্যান্য খালের সঙ্গে এই খালেও দেখা যাচ্ছে খালের ওপরে বেআইনিভাবে ক্যালভার্টগুলো ভর্তি হয়ে আছে।
অবশ্যই আমরা একটা ডিমার্কেশন করেছি, একটা রুট অফ প্ল্যান ম্যাপও হয়েছে, খালটার কত দূর চওড়া আছে আমরা বিএলআরওকেও পাঠিয়েছি। কিছু কিছু জায়গায় জমির যে সমস্যা আছে সেটাকে আমরা এলেকেও চিঠি লিখেছি মহেশতলা পৌরসভার থেকে। তো আশা করছি মানুষ যেভাবে জলের মধ্যে ডুবে ছিল, কেউ এই খালের জন্য আপত্তি করবে বলে আমার মনে হয় না, কারণ মানুষ খুব অসুবিধার মধ্যে আছে যারা খালের চারিপাশে আসে আছে। তো আশা করছি অসুবিধা হবে না এবং মানুষকে অনুরোধ করব, ঠিক আছে, আশা করি অনুরোধ করলে বল প্রয়োগ লাগবে না, মানুষ এমনিই সরিয়ে নেবে। মানুষ চাইছে উন্নয়ন, খালের উন্নয়ন চাইছে মানুষ, রাস্তার উন্নয়ন চাইছে। আপনারা দেখেছেন যে আমরা যে সমস্ত ড্রেন।
ক্যালকাটার সূচনা আমাদের আমাদের সবচেয়ে সিনিয়র আমাদের কাউন্সিলর আছে, আমি বিকাশ দাকে বলছি নারকেল ফাটিয়ে আমরা এটা ইয়ে।
তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, গোপাল সাহা, গোপাল সাহা।
এখানে দাও, এখানে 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 দাও, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ এখানে দাও,
এটা খালেদা পড়ি।
দাও এখানে দাও, সবাই ফুল দাও, সবাই দাও, দাও সবাই ফুল দাও, আসো আসো, হ্যাঁ না ধরো দিয়েছো, দাও দাও দাও, হ্যাঁ সবাই ফুল দাও, দাও, দে দে সবাই দে, দে দাও দাও, সবাই দাও, সবাই দাও, সবাইকে দাও, হ্যাঁ সবাইকে দাও, সবাই দেবো, চলো সবাই মিলে দাও, সবাই মিলে দাও। মহেশতলার যে আমাদের মূল দাবি ছিল যে গড়িগুবদা খাল, আরো অনেক খাল আছে, গড়িগুবদা খাল যেটা একটা অনেকগুলো ওয়ার্ড, অনেকগুলো বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এখানে প্রতিবার বর্ষায় দুপারটা জল জমে যায়, বলে মানুষের প্রচুর কষ্ট হয়। সেই জায়গা থেকে আমাদের মাননীয় যে সাংসদ আমাদের শ্রী অভিষেক ব্যানার্জি, উনি এটাকে নিজে দায়িত্ব নিয়ে, এই দায়িত্ব নিয়ে কেএমডিএ কে দিয়ে আজকে আমাদের সেই এই যে স্বপ্ন, আজ ড্রিমস কাম ট্রু, অর্থাৎ স্বপ্নটা আজকে সত্যি হলো। এই খালটা সংস্কার হচ্ছে, পরিষ্কার নয়, সংস্কার হচ্ছে, অর্থাৎ সেটা ভালো করে কেটে দুপাশে কেটে এটা ভালো করে পরিষ্কার করা হবে, একদম মিরপুর খাল পর্যন্ত যাবে, গিয়ে এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হবে। এবং এবং এটা প্রায় প্রায় ছিয়ানব্বই লক্ষ টাকার মতন, এটা প্রায় প্রায় পঁচানব্বই সামথিং বা ছিয়ানব্বই লক্ষ টাকার মতন এটা অনুমোদন হয়েছে। সেই অনুমোদনের টাকা হবে ভালো করে সুন্দর করে, এবং যারা এলাকার পার্শ্ব বলে দেখা বলেছি পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন, দুপাশে থাকেন, তাদের সবার কাছে আবেদন, যখন খালটা পরিষ্কার হবে আপনারা দু সাইডে আপনার আপনাদের ঘর বাড়ি যদি থাকে আপনারা নিজেরা সরে যাবেন, সরে গিয়ে খালটা এতগুলো মানুষকে আপনার একার জন্য যাতে কোনো মানুষের কষ্ট না হয়, দু চারটে বাড়ির জন্য অনেক মানুষের কষ্ট হবে, অনেক এখানে দুটো তিনটে চারটে ওয়ার্ডে অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার লোকের বাস আছে, সেই মানুষের লোকগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জায়গাতে আপনাদের সবার কাছে আবেদন যে আমাদের যে সাংসদ যেভাবে আমাদের এই আজকে সাহায্য করেছে, এবং শুধু সাংসদ নয়, এখানে যে এই কাজটাকে তত্ত্বাবধান করেছে, মানে এটাকে করে নিয়েছে, সে আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে যে গোপাল শাহ, ও এটাকে তত্ত্বাবধান করে এটাকে নিয়ে এসছে। ও তো আমরা ওকেও আমরা ধন্যবাদ, সাংসদকেও আমরা ধন্যবাদ, এবং আমাদের মানুষ।
দীর্ঘদিন বলতে আমার নিজেরই বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। এই খালটা আমি শুনছি পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর কোনো সংস্কারের কাজ হয়নি। বামফ্রন্টের আমলে একবার হয়েছিল, সে জল পরিষ্কার, খাল পরিষ্কার নয়। তো আমাদের যে খালটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, সেই হিসাবে আজকে যে খালটা পরিষ্কার দেখছি, পুরো এলাকার লোক ভীষণ খুশি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।